Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আগামী সপ্তাহের মার্কেটের আউটলুকটা কি থাকতে পারে এবং আগামী দিনে কি হতে চলেছে এই বিষয়টা নিয়ে, রাইট? এখন আগামী দিনের কথা যদি বলি তাহলে এই মুহূর্তে সব থেকে বড় নিউজ যেটা রয়েছে সেটা হচ্ছে ফেডার রেট কাটের যে নিউজটা এসছে বা যে সম্ভাবনাটার কথা ফেড বলেছে সেই বিষয়টাতে মার্কেট একটু উল্লাসিত এবং সেই কারণের জন্য আপনি যদি দেখেন সেটা হচ্ছে যে আগামীকাল মার্কেট যখন ওপেন হবে তখন স্লাইট গ্যাপ আপ ওপেন হওয়ার চান্সেস বেশি, তারপরে একটা স্লাইট ফল, তারপরে একটা আপ ট্রেন্ড কন্টিনিউয়েশন হওয়ার চান্সেস আছে। মার্কেট জেনারেলি আমার যেটা মনে হয় point eight to one percent আপসাইডে closing হওয়া উচিত, ওকে। এর সাথে সাথে কালকে এশিয়ান মার্কেট এবং তার সাথে সাথে আমাদের সেকেন্ড হাফের দিকে ইউকের মার্কেট অর্থাৎ ইউরোপিয়ান মার্কেট, এই যে মার্কেটটা রয়েছে এরা কেমন বিহেভিয়ার করে সেই অনুযায়ী আমরা একটা নিফটির ক্লোজিং দেখতে পাবো। রাইট now মার্কেটের যে কন্ডিশন তাতে সাইডওয়ে টু আপসাইড এটাই দেখা দিচ্ছে শর্টার টাইম ফ্রেমের মধ্যে, ওকে। তারপরে সেপ্টেম্বর মান্থের দিকে যদি ফেড রেট কাট করে এবং তার সাথে সাথে সাত তারিখ একটা নন ফার্ম পেরোলের যে ডেটাটা আসার কথা সেই ডেটাটা যদি পজিটিভ হয়, তার সাথে যদি ফেডের রেট কাট আসে বা নেগেটিভ হয় বা তার সাথে যদি ফেডের রেট কাট আসে ফিফটি বেসিস পয়েন্ট, ফেড যেটা বলছে সেটা হচ্ছে পয়েন্ট টু ফাইভ বেসিস পয়েন্টের মতো তারা রেট কাট করবে, but point two five basis point করলে এমন কিছু বড় ডিফারেন্স আসবে না, বাট ওটা যদি ফিফটি বেসিস পয়েন্ট করা হয় তাহলে মার্কেটের মধ্যে একটা অসম্ভব ভালো পরিস্থিতি তৈরি হবে। সেটা ভালো হতে পারে, খারাপও হতে পারে, বাট যেটা মেন বিষয় সেটা হচ্ছে যে ভালো হওয়ার চান্সেস বেশি যদি এনএফপি ডেটাটা পজিটিভ আসে, ওকে, অর্থাৎ নন ফার্ম পেরোল ডেটা। এখন যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে এই সিনারিওটা যদি তৈরি হয় তাহলে আপনি জেনে রাখুন সেপ্টেম্বর মান্থ এবং অক্টোবর মান্থে মানে বেশ ভালো পরিমাণে একটা পয়সা তৈরি হবে, ওকে। কারা তৈরি করবে? অপশন ট্রেডাররা। সো সেপ্টেম্বর মান্থ এবং অক্টোবর মান্থ খুব ভালো হতে চলেছে অপশন ট্রেডারদের জন্য। আমি ইকুইটি ট্রেডারদের কথাও বলছি, ইকুইটি ট্রেডারদের জন্য ভালো হতে পারে, বাট অপশন ট্রেডারদের জন্য এটা খুব ভালো একটা সিনারিও হতে চলেছে আগামী সেপ্টেম্বর মান্থ এবং অক্টোবর মান্থ। সো এই দুটো মান্থে কিন্তু বেশ ভালো একটা পয়সা বিল্ড হওয়ার চান্সেস রয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আগামী সপ্তাহে অর্থাৎ আগামী কাল এবং পরশু, মানে কাল এবং আগামী এই যে সপ্তাহটা রয়েছে এই সপ্তাহের মধ্যে উনত্রিশ তারিখের যে এক্সপায়ারি রয়েছে নিফটির, that will be very much interesting expiry. So উনত্রিশে সেপ্টেম্বরের যে নিফটির এক্সপায়ারি রয়েছে অর্থাৎ আগামী বৃহস্পতিবার, সেটা খুব ভালো একটা এক্সপায়ারি হতে চলেছে এবং সেখানেও কিন্তু ভালো পয়সা তৈরি হওয়ার পসিবিলিটি রয়েছে। সো এই দিনগুলোকে যারা ট্রেডিং করেন তারা একটু নোট করে রেখে দেবেন, because এই দিন এই সময়গুলো কিন্তু সব সময় মার্কেটের মধ্যে আসে না, বাট ভালো সময় বলেই আমার মনে হয়।
সেকেন্ড যে কথাটা বলবো, আগামীকাল যে মার্কেট ওপেন হবে এবং যে গ্যাপ আপ বা এই যে র্যালিটা হওয়ার কথা বলছি, এই র্যালিটা যদি মার্কেটের মধ্যে হয় তাহলে যে সেক্টরটার দিকে নজর রাখা উচিত সেটা হচ্ছে দুটো সেক্টরের কথা বলবো, একটা হচ্ছে IT R second হচ্ছে মেটাল। IT এবং মেটালের মধ্যে একটা ভালো বুলিশনেস আসার চান্স রয়েছে আগামীকাল। সুতরাং এই সেক্টরটার মধ্যে যদি দেখা যায় যে হ্যাঁ সত্যিই বুলিশনেস রয়েছে, তাহলে আপনি একটা মানে রিস্ক টু রিওয়ার্ড মেনটেন করে অবশ্যই ইন্ট্রাডে বেসিস একটা প্রফিট বানাতে পারবেন, রাইট? তো আজকে ভিডিও থেকে আমি বেশি কিছু কথা বলতে চাইছি না, অনলি এই কয়েকটা ভিউজ দেওয়ার চেষ্টা করলাম যেটা আমার মনে হচ্ছে যে জিনিসটা আমি রিয়েলাইজ করছি এবং যেটা হতে পারে বলে আমার মনে হচ্ছে সেটা জাস্ট আপনার সাথে শেয়ার করলাম। আপনি আপনার রিস্ক টু রিওয়ার্ড মেনটেন করে সেই অনুযায়ী এই সেক্টরগুলোর দিকে নজর রেখে আপনি ট্রেডিং ডিসিশনস নিতে পারেন বা আপনার মানে প্যাটার্নগুলো দেখতে পারেন যে প্যাটার্নে আপনি অ্যাকচুয়ালি কাজকর্মগুলো করেন, ওকে? আর মনে রাখবেন September month and October month will be very good month for options trader, okay? তো ডাউন সাইড হতে পারে, আপ সাইড হতে পারে, যে কোনো একটা সাইড হতে পারে, বাট ভালো মোমেন্টাম আসার একটা বড় চান্সেস আছে। আমার ধারণা আপসাইড হওয়ার চান্সেস আছে এবং যদি সেটা আপসাইড হয় তাহলে মানে যেটা দেখা দেবে সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম যারা Swing trade করছেন বা যারা পোর্টফোলিও মেনটেন করছেন তাদের জন্য ওটা একটা পজিটিভ নিউজ হিসাবে আসবে। যাই হোক, আজকের ভিডিওটা আর এর থেকে বেশি কিছু বলছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.